একজন বেনামাজির ব্যক্তির জান্নাতে যাওয়ার ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। বনি ইসরায়েলে আল্লাহর এক অলি ছিল এবং তার পাশে থাকতো এক বেনামাজি ব্যক্তি। ঘর থেকে বের হতে দেখলেই আল্লাহর অলি ওই বেনামাজিকে বলতো, হে জাহান্নামী। সে তাকে সবসময় জাহান্নামী বলতো। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই অলিকে ডেকে বলবেন, দুনিয়াতে তাকে বেনামাজি বলে বা জাহান্নামী বলে ডাকতে, তুমি কি জানতে সে জাহান্নামে যাবে? তুমি ওকে কেন জাহান্নামী বলে ডাকছিলে? আজকে আমি তাকে জান্নাতে নেব এবং তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহর দয়া ছাড়া কেউই জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, আমিন। আমাদের ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে পেয়ে যাবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। একটি শেয়ার করবেন আর একটি লাইক করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।